আজকে আমরা একটি গানের টিজার দেব। গানের নাম হচ্ছে চাঁদ মামা। এই গানের নামটা শুনেই তো খুব মানে মনে হচ্ছে যে কেমন হবে, তাই না? তো যাই হোক, টিজারটা টোয়েন্টি সিক্স সেকেন্ডের এই টিজার এবং এটি হচ্ছে borbad মুভির একটি আইটেম গান এবং গানের নাম হচ্ছে চাঁদ মামা। এবং এই ঈদে আমার মনে হয় যে borbad মুভির পক্ষ থেকে চাঁদ মামা এই আইটেম গান দিয়ে সবাইকে একদম তাক লাগিয়ে দিবে। আর বাকি প্রমোশন হচ্ছে চাঁদ মামার এই গান দিয়ে। সো যাই হোক, এই গানটি গেয়েছে PRITOM HASAN এবং সাথে হচ্ছে ফিমেল একজন সিঙ্গার আছে আদিতি রহমান দোলা, এই দুজন মিলে গিয়েছে এবং গানের টিউন করেছে, লিরিক্স লিখেছেন, কম্পোজিশন করেছেন PRITOM HASAN, যাকে আপনারা ভালো করেই চিনেন। লাস্ট বার তুফান মুভির লাগে উড়াধুরা গানটা গিয়েছিল PRITOM HASAN. সো যাই হোক, সেই লাগে উড়াধুরার তো অনেক দিন যাবৎ সবাই উড়াধুরার মধ্যে ছিল, এবার হবে চাঁদ মামার সাথেই থাকবে সবাই। আপনারা জানেন borbad মুভিতে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান অভিনয় করেছেন এবং সাথে ইধিকা পাল। সো চলুন দেখা যাক এই টিজারটি। So guys, let's play.
أنا آسفة هل يمكن إيقافي؟
ওহ, সেরা সেরা, মানে এইভাবে যে করছে সেই লাগতেছে।
أنا آسفة هل يمكن إيقافي؟
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ওয়াও, ও সো যাই হোক, শাকিব খানের বার্থডে স্পেশাল একটা গিফট আমরা পাচ্ছি সকল সাকিবিয়ানদের জন্য। আসলে চাঁদ মামা গানটা হচ্ছে একটা গিফট এবং সেই সাথে BORBAAD-এর আইটেম গান হচ্ছে চাঁদ মামা এবং একটা বড়সড় প্রমোশন হয়ে যাবে সেটাই আমি ধারণা করতে পারছি। তো যাই হোক, চাঁদ মামার টিজারটা দেখে আমার মনে হচ্ছে যে এখনই আমি গান পুরো গানটার ভিডিও সংটা দেখে ফেলি এবং গানটা আসলে অনেক লোভনীয় এবং খুবই ঝাঁকানাকা একটা গান হবে। এবং এইবার ঈদ হবে BORBAAD-এর চাঁদ মামার সাথে এবং এইবার ঈদে প্রত্যেকটা ঘরে ঘরে আমার মনে হয় যে চাঁদ মামা গানটা বাজবে, বাজতেই হবে। যেমন করে আপনারা জানেন যে যখন প্রিয়তমা মুভি রিলিজ হয়েছিল, কুরবানি কুরবানি গানটা প্রত্যেকটা ঘরে ঘরে একদম মানে ট্রেন্ডিংয়ে ছিল, ভাইরাল এমনভাবে হয়েছে যে এমন কেউ বাকি নাই কুরবানি গান শুনে নাই। সো তারপর ছিল তুফানের লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল, এই গানগুলো অনেক বেশি ভাইরাল হয়েছে, রেকর্ড করেছে। আমার মনে হয় যে আগের কুরবানি গান, লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল সবগুলোকে ছাড়িয়ে যাবে এবার চাঁদ মামা। সো যাই চাঁদ মামার সাথেই এবার ঈদ হচ্ছে, চাঁদ মামাকে নিয়েই সবাই ঈদের আনন্দে মেতে উঠবে চাঁদ মামার গানের সাথে। আর এখানে যদি আমি বলতে যাই টিজারের কথা, মানে টিজারটা তো মানে ছাব্বিশ সেকেন্ডের এই টিজারে পুরাই একদম মনোমুগ্ধকর একটা চমৎকার অনেক কিছুই ছিল এখানে দেখার মতো। মানে আমি বললাম না প্রথমে যে লোভ লাগতেছিল যে কখন গানটা পুরো গানটা দেখবো। শাকিব খানকে তো পুরোই প্রিন্স লাগতেছে রেড কালারের ঝাঁকানাকা ড্রেসে এবং গোল্ডেন কালারের ড্রেসে ওয়াও। এবং এভাবে এভাবে করে যখন চাঁদ মামা বলে বলে যখন ডান্স করতেছে, ভাই সেরা ডান্স স্টেপ মনে হয় এখানেই দিয়েছে। সাথে নুসরাত জাহানের সাথে শাকিব খানকে তো পুরাই সেই লেভেল, সেই লেভেলের সুন্দর লাগতেছে দুজনকে, দুজনের জুটিটা মানে পুরাই মারাত্মক লাগতেছে। সো যাই হোক, নুসরাত জাহান হচ্ছে এখানে জাস্ট আইটেম এই গানের জন্যই উনি এখানে পারফরমেন্স করেছে। বেসিক্যালি কিন্তু মেইন নায়িকা হচ্ছে ইধিকা পাল। সো এখানে গানের মধ্যে এই টিজারের মধ্যে ওই যে উপর দিয়ে টাকা উঠতেছে এবং মানে যেভাবে সেট আপ করা হয়েছে, এটা যেহেতু ইনডোরে শ্যুট হয়েছে এবং যেভাবে স্টেজের সেট আপগুলো করা হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড ডান্সার যারা ছিল তাদের মধ্যে একটা অ্যারাবিয়ান একটা লোক ছিল এবং শাকিব খান মনে হয় যেখানে মানে সেরা সেরা এক্সপ্রেশন দিয়েছে, সাথে ডান্স স্টেপ তো মানে পুরাই হাই লেভেলের ডান্স স্টেপ অবশ্যই হবে, টিজার দেখে মনে হচ্ছে। আর সব আরেকটা কথা না বলি না, সেটা হচ্ছে এখানে যে লিরিক্স আছে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে। ওয়াও, মানে চাঁদ মামাকে বলতেছে, চাঁদ মামা এসে চিমটি দিয়ে যাও, আমাকে জানিয়ে যাও কে ভালো লোক কে মন্দ লোক। <laughs> গানের লিরিক্সগুলো খুবই সহজ বাট খুবই মানে সুন্দর আর কি, আকর্ষণীয়। সো আরেকটা বলি, সেটা হচ্ছে PRITOM HASAN এর ভয়েসে গানগুলো আসলে অসাধারণ হয়। আর হচ্ছে এই এই ইদানিং PRITOM HASAN দেখলাম যে শাকিব খানের মুভিতে বিভিন্ন আইটেম গানগুলো গাচ্ছে, সো গাইতেছে, সো আমার কাছে ভালোই লাগতেছে। আর PRITOM HASAN এর ভয়েস তো সেই, ওনার মিউজিক এবং টিউন এবং ওনার লিরিক্স লিরিক্স তো সেই লেভেলের হয়। সো আমরা একটা দুর্দান্ত একটা আগুন টাইপের একটা পুরো অস্থির টাইপের একটা গান আমরা পেতে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিনেমা হল কাঁপাতে এই গানটাই যথেষ্ট। আর এই গানটা যখন সিনেমা হলে বাজবে তখন সাকিবিয়ানরা যে কী করবে, আমার মনে হয় যে মানে মনে হবে যে আকাশের চাঁদ পেয়ে গেছে, এরকম মনে হবে। পুরো ফ্যান্টাস্টিক। আর চমৎকার একটা আসলে গান হতে যাচ্ছে চাঁদ মামা। সাকিবিয়ানরা সিনেমা হলে একদম সেই লেভেলের ঝাঁকানাকা ডান্স করবে চাঁদ মামার সাথে, এবং সিটি তো বাজবে, সাথে তালি তো বাজবেই, বলার ভাষা নাই। সো যাই হোক, এটা হচ্ছে আমাদের জন্য একটা বড় একটা গিফট। আপনারা জানেন যে BORBAADকে আটকানোর অনেক চেষ্টা করা হয়েছে, BORBAAD সার্টিফিকেট, সেন্সরি সার্টিফিকেট নিয়ে অনেক প্রবলেম হয়েছে, সাকিবিয়ানরা আন্দোলন করেছে, সো আন্দোলন সফল হয়েছে। এখন দেখা যাচ্ছে যে BORBAADকে আর কেউ আটকানোর কারো কোনো ক্ষমতা নেই, BORBAAD অবশ্যই আসতেছে, সিনেমা হলে রিলিজ হবে। সো সবাই BORBAADের সাথে থাকুন, চাঁদ মামার সাথেই থাকুন। আমরা ওয়েট করছি এই গানটি আসবে, চাঁদ মামা রিলিজ হবে আগামী আঠাইশে মার্চ, শাকিব খানের জন্মদিনে, জন্মদিন হচ্ছে আঠাইশে মার্চ, সেদিনই চাঁদ মামা গানটা রিলিজ হবে। সো সবাই চোখ রাখুন রিয়েল এনার্জি প্রোডাকশন এই ইউটিউব চ্যানেলে এবং সাথে PRITOM HASAN এর ইউটিউব চ্যানেলে। সো তবে আমার মনে হয় যে একটি চ্যানেলে যদি রিলিজ হতো তাহলে ভালো হতো। সো যাই হোক, ব্যাপার না, চাঁদ মামা বলে কথা, এবারে ঈদ হবে চাঁদ মামার সাথে, এবারে ঈদ হবে শাকিব খানের সাথে, এবারে ঈদ হবে BORBAADের সাথে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।